হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকালবেলা থেকে শুরু করছি। আজকে আর কাজকর্মে যাইনি, এমনিই যাইনি, একটা দিন একটু ছুটি নিলাম। তোমার একঘেয়ে প্রত্যেক দিন কাজে যাওয়া, তার মধ্যে আজকেও বাইরে যাওয়ার ছিল, কিন্তু কালকে একটু গিয়ে আমার প্রচুর একটু অসুবিধা হচ্ছিলো বলে আমি যাইনি। কাকুকে কাকুর কাছ থেকে ছুটি নিয়েছি। তো সকালে উঠেছি এই দেরি করেই, এখন প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। দেরি করে বলতে সাতটার দিকে উঠেছিলাম। উঠে মানুকে যেহেতু সকালে পড়ে পড়ার জন্য রেডি করতে হয়, সেই হিসেবে সকালেই ওঠা হয়েছে। কিন্তু আজকের কোনো আর কাজ হয়নি। আজকে আমি বাড়ি আছে, মাকে বললাম তোমার কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি। তো মোটামুটি শুধু আজকে ওই একটু চা সবাই খেয়েছে, খেয়ে মা গেছে কাকিমাদের বাড়ির দিকে। আর আমি আজকের যেহেতু বাড়িতে, তো সকাল থেকে সব কাজকর্মগুলো করবো দেখি যতটা পারি। বাড়ি থাকা হয় না বলে কাজকর্ম সেভাবে করা হয় না।
তো এদিকে এই যে ওভেনটা মুছে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এইটুকু বাসনগুলো সব বাইরে রেখে এসেছি। রেখে এখন এই ইটের ওপর ভালো করে না ডলে ডলে পরিষ্কার করব। কারণ তোমার না কী বলতো, সব জুতো পায়ে দিয়ে বেড়াই তো প্রচুর নোংরা হয়েছে। আবার খালি পায়ে দিয়ে বেড়ালেও তো তোমার ওই খাটের ওপর উঠতে গেলে মানে বালি কিচকিচ করবে। তো ওই জন্য মা তো প্রত্যেক দিনই মোছে। এবার কী বলো তো, একবারের জায়গায় চারবার করে জল এনে মুছলে খুব ভালো হয়। তো সব দিন তো সম্ভব হয় না, মাদের সে সকাল থেকে কাজ করে। তো ওই জন্য যেদিন আমি বাড়ি থেকে মা আমাকে বলে যে একটুখানি মানা কর, বিকালের দিকেও করি। তো ওই জন্য আজকে ভাবলাম যে আজকে যত বালতি জল লাগে লাগুক একটু পরিষ্কার করবো, বেশি বেশি করে বেশ আগে ভিজিয়ে নিই। আর একটা কথা কী বলো তো, মাটির ইয়ে হলে অসুবিধা নেই, বাবা মাটিগুলো একটু গোবর দিয়ে নিলাম, বেশ হয়ে গেল সঙ্গে সঙ্গে। এই ইটের ওপরে তো ভীষণ অসুবিধা হয়, কারণ আমাদের কাছে দেখা যাচ্ছে এখানে খাওয়া দাওয়া করি, একটু মুছতে তো হবেই, তাই না? তারপর এই যে রান্নার এই জায়গাটা বেশি নোংরা পড়ে, কারণ ওই সবজি টবজি কাটা হয়, তারপর এমনি জল টল পড়ে আর কেমন যেন নোংরা হয়ে যায়। তো চলো এইখানটায় ভালো করে বেশি করে একটু পরিষ্কার করে নিই দেখি। নিয়ে তোমার এই যে দেখো পরিষ্কার করা কমপ্লিট। নিয়ে এখন এই আমি বাসন নিয়ে বসলাম, কত বাসন সেই কালকে সন্ধ্যার থেকে রাতের থেকে আর সকালেও খাওয়া দাওয়া হয়েছে, সেই সব বাসন নিয়ে এখন এই যে পরিষ্কার করা হচ্ছে। সবগুলো কিন্তু মাই করে রোজ। ওই যে আমি সকালে উঠে বাবুর মতো উঠে কাজে চলে যাই, আবার নিজের আবার বাড়িতে হলে কী হতো, সব কাজ বাজ গুছিয়েই আমাকে যেতে হতো। মা করে বলে ওই জন্য আর করি না। তো যাই হোক, তোমার এদিকে কিন্তু বিকালের দিকে এসে সেই সেই কাজগুলো আমি করি যাতে মা একটু রেস্ট পায়। আর মা এদিকে যেহেতু জল মোটর অন করলো, জল ছিল না, তো ওই জন্য জল তুলে নিল, আর আমি এদিকে বন্ধ করে দিয়ে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো এদিকে এখন আপাতত আমার সব বাইরের কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে তোমার কী যেন বেশ এবার ঘরের কাজকর্ম করব। তো আমি একেবারে স্নান করে নিয়েছি, কারণ মাকে বলছিলাম যে এই কাজ টাজ হয়ে গেলে এবার আমি একটু শোবো দেখি, কারণ আমার ঘুমিয়ে থেকে চোখ জ্বালা দিচ্ছে। ভিডিও এডিট করতে করতে কালকে একটু সন্ধ্যা থেকে মানে এসে ঘুমিয়ে পড়েছিলাম, এবার সেই ঘুমিয়ে থেকে উঠেছি প্রায় দুটোর দিকে। তারপর ভিডিও এডিট করছিলাম, করতে করতে সেই একেবারে সাড়ে তিনটে প্রায় পৌনে চারটের দিকে শুয়েছি। মানে একটু করে ঘুমাই কাজ করি, যখন শরীর পুরো ক্লান্ত থাকে না তখন আর কিছু ভালো লাগে না। তো ওই জন্য সকালে উঠে আবার ধরো মানুকে আবার পড়ার জন্য রেডি করলাম। তো যাই হোক, তো ওই জন্য মাকে বললাম যে ঘুমাবো, আমি যতটা পারি সকালে সব কাজ আমি করে দিচ্ছি, তুমি রান্নাবান্না কী করো করো। তো মা বললো ঠিক আছে তাহলে একটা কাজ কর, স্নান করেই শুস। তো ওই জন্য এখন স্নানটা করে নিয়েছি। আর এখন বাজে এদিকে দাঁড়াও দেখাচ্ছি, এই যে নটা বাহান্ন এখন। আর এদিকে তোমার আমি এখন ঘরের মধ্যে এসে কাজ করছি বলতে সব নতুন নতুন জিনিসপত্র আগের দিন তো সব কাচাকুচি হলো, কিন্তু সেই কাজের জন্য আমি কোনো বাক্সের মধ্যে তুলতে পারিনি, কারণ মানুর এখনও অতগুলো সব ইয়ে জিন্সের প্যান্ট মানে লম্বা প্যান্ট সব লাগবে না এখন, যেহেতু আস্তে আস্তে গরম পড়ছে, বাড়িতে হাফ প্যান্ট পরবে, দুই একটা বের করে রেখে দিই, সব তুলে দিই বাক্স থেকে যা আছে, আবার সব নতুনভাবে সব কিছু গুছিয়ে নিই। মা গেছে মানু মানে স্নান করতে গেছে, ওই জন্য মা গেল, মা আসুক ততক্ষণ আমি সব এগুলো ভাঁজ সুন্দর করে ভাঁজ করে করে গুছিয়ে রাখি দেখি। তো এদিকে এই যে খাটের ওপরে নিয়ে সব বসেছি, ভাঁজ করাই আছে, শুধু মানুরগুলো একটুখানি ভালো করে ভাঁজ করে নেবো। আর আমার জিনিসপত্র কিছু তুলবো না, কারণ আমার রেগুলারই প্রায় বলতে গেলে লাগে, সব রেখে দেবো। আর চলো সব এগুলো ভাঁজ করে গুছিয়ে নিই, আর সোয়েটারগুলো চাদরগুলো সব এক সাইড করে রাখি। এই বাড়ি আছে যখন এই একটা কাজ তো করি, এইদিকে টেবিলটাও একটু গুছিয়ে নিতে হবে, এই যে সময় পাই না বলে করা হয় না, তো ওইভাবেই রাখা আছে, তো ওটাকে আবার গুছিয়ে ঠিক করতে হবে দেখি। কাজ নেই কাজ নেই, অনেক কাজ, কাজ ফুরায় না বাড়ি থাকলে। তো এদিকে আমি ভাত করে রেখেছি, মা এবার সব বাক্সের মধ্যে ভরে নিচ্ছে। এই একটা কাজ, জামা কাপড় যেমন কাচাও একটু ঝামেলা, মানে শীতের সময় আসলে সব বের করো, আবার শীত চলে গেলে সব আবার গুছিয়ে রাখো। সব মা ওই গুছিয়ে রাখছে। শীতের জিনিসগুলো তলা দিয়ে রাখো বুঝলে মা, এখন আর উপরে রেখে লাভ নেই।
এই ব্লাউজটার কথা বলছিলে তাই তো? এই শাড়ি
হ্যাঁ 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 এই শাড়ি ব্লাউজ, হ্যাঁ এই শাড়ি ব্লাউজ এখন আমার হবে না। এই আমি সে তখন বিয়ের প্রথম প্রথম সব কাটানো হয়েছিল না, হ্যাঁ অনেকটাই আছেই তো, হ্যাঁ খুললে হয়ে যাবে এখন, তাহলে খুলতে হবে তাহলে।
খুললে হবে, খুললে হবে, হ্যাঁ খুললে হবে, হ্যাঁ সবটাই খুলতে হবে। এই দেখো একটা ব্লাউজ রয়েছে তো, এটা হবে না মনে হয়।
হুম এটা হবে কোন, এটা অনেকটাই নিয়ে আছে না,
না এইটা এর একটা শাড়ি রয়েছে, এর কাপড় নেই।
এটা হবে না, এটা কাপড় নেই, সে শাড়িতে এর কাপড় টোটালি নেই, এ হবে না, এ সেরকম রোগা হতে হবে তাহলে পরতে পারবো।
হুম
তো এদিকে ভাবলাম একটু শোবো, তো জামা কাপড় গুছিয়ে মা বলছে বারোটার মতো বেজে গেছে, তো একটা কাজ কর, সবজিগুলো একটু কেটে দে, আমি ভাতটা বসিয়ে দিই। তো এই যে সবজি মা নিয়ে আসে, দেখি কি নিয়ে আসে। অর্ধেক দেখছি তোমার বাঁধাকপি আছে, তো শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। আর এদিকে এই যে ভাত বসাবে উনুনে, কি চাল মেপেছো নাকি?
হ্যাঁ
কটা বাজে এখন? বারোটা সাতাশ না কত? হ্যাঁ, আর একটু সিরিয়াল দেখছি, মানে ফোনে একটু ভিডিও দেখছি, কাজও করছি।
একসাথে দেই না, সব পেকে নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে সিম মূলো, তো যাই হোক কেটে দিই দেখি মার সবজিগুলো। তো এদিকে এই যে এখন একটুখানি রসুন ভাজা হচ্ছে, এদিকে ডিম ভাজা করলাম। আর মা কি ডাল আর কি করেছে তো কি জানি।
আর না না না, বেশি বেশি ভাজলে ভালো লাগে না,
আর না না তা নে,
বেশি ভাজলে টেস্ট থাকে না।
এই দেখ
দে, তুই ভাত বেড়েছিস? থালা তা ও মা,
আমি পা দিলাম না।
বড় তক্ত হয়ে গেছে রে, যেন খাচ্ছি তাই
তো ভাত বাড়িয়ে দেখি।
মশাই ছিঁড়ে খাবো, তো মশা ধরে এদের।
না, আজকে তরকারি টেস্টটা সম্পূর্ণ আলাদা।
তো
হ্যাঁ
মানুষ স্কুল থেকে সয়াবিন তরকারি দিয়েছে, এটা মনে হচ্ছে ওরা লাস্টে রান্না করে তাই নাকি?
ওরা বাড়ি নিয়ে যাবে তাই।
তারপরে আজকে আজকে তো মানুষ আনতে দেরি হয়ে গেছিলো তাই তো মা? এবার ওই জন্য গিয়ে একদম সবাই লাস্টের তরকারি থেকে ওরা নিয়ে যাচ্ছিলো, সেই তরকারি থেকে দিয়েছে। দেখ কেমন হয়। আমাদের ভাতও তো জড়ি জড়ি গেছে মা।
এমনি কই এরম চাল ভাত অনেক সময়
দাও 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 দুটো দাও, খিদে পেয়ে গেছে, দাও দেখি। তো এখন খাওয়া দাওয়ার পরে এখন কাটা হচ্ছে লেবু, একটাই আছে আমার ভাইয়ের কপালে, তাই তো? আর যা যা নিয়ে এসেছিলো সব খাওয়াই গেছে, যে যার মতো খেয়ে নিয়েছে। আমরা বাড়ি থাকতে পারি না, এই জন্য খেতে পারি না। তুই অর্ধেক আমি অর্ধেক, ঠিক আছে? না না অঙ্কুরের জন্য এক ফালি রাখ। অত বড় বড় করছিস কেন? আর এক ফালি করে কর।
না, বেশি বড় বেশি বড় বলি ভালো লাগে।
ও খেয়ে শান্তি পাওয়া যায় ও। তাহলে আমার হাফ তো একটা ফাপ রাখ, অঙ্কুর খাবে না একটা হাফ আমার দে।
আরে সময়ের দরকার আছে, আমি চলে যাবো না বেশি তাড়াতাড়ি লেট করবো।
তাই তুই একটা, হ্যাঁ তাহলে দে আমার একটা হাফ দে, আর একটা অঙ্কুরের জন্য রাখ। কেরা আসে বাড়ি? কে আসছে রে বাড়ি?
আমি পরে করছি, রাখ।
এ কষ্ট হয়ে গেছে রে,
ভাত বাড়া দিয়েছে, বল খেয়ে দা এবার তুমি খেয়ে
কষ্ট হয়ে গেছে। হুম, ভীষণ কষ্ট হয়ে গেছে।
ভাত খাবো না,
ভাত খাবো না কেন?
স্কুলে খাই।
স্কুলে ভাত খেয়েছো? হ্যাঁ,
কি করে খেয়েছ? কোনো ঢাকনা টেটো আছে? বল কোন ঢাকনা টেটো আছে আমার দেখা একটু।
তুমি কিছু করে খেয়েছো?
এই টাকাটা একটু দিয়েছে না, এই
ওই
তুমি বললে ও কৌটো নিয়ে যায়নি।
আমার কোটোতে নিয়ে তাই গিয়ে ওপরে গিয়ে খেয়েছে, তা কত কটা খেয়েছে ওই ঢাকনায়, কত কটা খেয়েছে।
ও ও সেইটুকু ভাত খেয়ে তোমার হয়ে গেছে? হ্যাঁ,
মানে দু দু হাত খেয়ে ভাত।
মানে ভাত খেতে গেলে ভীষণ মানে কষ্ট হয় তাই না? হ্যাঁ, ভাত ভীষণ কষ্ট হয় তাই না?
না,
তাহলে কি কি সমস্যা কোথায়?
কিছু নেই।
হাত পা ধোও, দুটো ভাত খেয়ে নাও যাও করে।
কালকে কালকের প্যান জামাগুলো হাত ঠিক করতে হবে, আর কাল স্কুল।
কেমন বদমাইশ দেখো, ভাত খেতে গেলে যত কষ্ট ওনার। এক্ষুনি একটা ক্যাডবেরি এনে দাও, সঙ্গে সঙ্গে খেয়ে নেবে। হুম, তাই খাবো না তো সকালে চেটিয়েছিলে তাই তো? হাত পা ধোও, যাও জুতো পরো। জামা দিকে একদিকে, ব্যাগ একদিকে একদিকে, এই সব। তো এদিকে এখন সন্ধ্যাবেলা একটু এই যে তোমার মটরশুঁটিগুলো একটুখানি ভাজা করব মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য। আর এদিকে বসিয়ে দিয়েছি চা। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি অবশ্য। তো সন্ধ্যাদান দেওয়া হোক কমপ্লিট। মানুকে পড়াতে এসছে তো ভালো একটু মুড়ি মাখিয়ে দিই দেখি। তো পেঁয়াজ টিয়াজ কিচ্ছু নেই বাড়িতে, তো এই জন্য আর কি ভালো একটু মটরশুঁটি একটু ভাজা করি, করে একটু মুড়ি মাখিয়ে দেবো, একটু চা দেবো দেখি আজকে।
তো মনিটা মাখিয়ে নেবো, আর এদিকে চাটা ঢেলে নেবো দেখি। তো এদিকে বাবা ভাই সবাই দেখি বাড়ি এসে যদি ভাত ভাত খাচ্ছিস? কি নিয়ে এসেছে বাবা? গজা নাকি নিয়ে এসে দেখি।
এবার তো ভাতের ভাত দিতে
বাবা ভাত দেবো? তাই দে বাবা। আচ্ছা সত্যি আমি দিই, তুই গজা দিয়ে ভাত খাবি নাই?
না না তুমি খাবে।
বাবার ভাতটা দিয়ে দেখি।
পরে অত তুই দেখতে তুই অত বাড়ি এত সময় জানি না
কি তোর হাতে কি রঙ বসেছিস কেন তুই?
ফোনে হাতে গিয়ে
ভাত খেয়ে না, কুল রাখো এখন, কুল আঙুল রাখো, রাত্রে খেতে নেই, ঠান্ডা লেগে যাবে।
ওই যে আঙুল ফল নিয়ে খোয়াছুরি করতে নিয়ে গেছে।
হুম,
জল তুমি অনুভূত করে দেখতে কাজে গেল আজ কতদিন কাজে যায় না, আজ প্রায় পনেরো কুড়ি দিন মতন হয়ে যাচ্ছে না।
কেন বাবা বাড়ি এসে না এখন?
আজকের গিয়ে গেল তাই বলছে
তো এদিকে বাবাদেরকে ভাত দিলাম। আর মানো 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 বইটা তোলা দিকে এসো। আচ্ছা তো বসে অনেকদিন পর একটু মানে অনেক দিন পর পর বলতে আসনটা নিয়ে বসেছি, যেহেতু আজকে কাজকর্মে যাইনি বলে ভাবলাম করি। বিকাল থেকেই করছিলাম, মানে একটু শুয়ে নিয়ে খানিকটা করেছিলাম, তো সন্ধ্যার পরে তো অনেকটাই করেছি। মানুষ যেহেতু পড়াচ্ছিল ততক্ষণে, তো দেখি মানুষ বইগুলো তুলে বিছানা করে দিই। দুটো বাবারা ভাত খাচ্ছে, একেবারে ওকে দুটো ভাত খাইয়ে নেবো। বাবা গজা নিয়ে এসছে
এই নাও।
আমি এখন ভালো লাগছে না খাতে, দুধ খাতা ফুর্তি লেগেছে।
ট্রেন থেকে। তো যাই চলো আজকে আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে ওর অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজ মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
আমি কারোর নাম বানাবো।